এবার জুটি গড়তে চলছেন জুটি প্রথার চরম অবিশ্বাসী মাহি ও পার্থ। শুটিংয়ে শুধু একজন শিল্পীর সঙ্গে আড্ডা হবে তা তো নয়, সব সহশিল্পীর সঙ্গে ভাই ব্রাদার সম্পর্ক থাকবে। সেটে আড্ডা হবে, কথা হবে, তাহলে না হয় ভালো কাজ হবে। নাটকের জুটির প্রসঙ্গে জানতে চাইলে এভাবে আলাপ শুরু করলেন samira khan mahi. ছোট পর্দার এই জনপ্রিয় অভিনেত্রী জানালেন জুটির পক্ষে নন তিনি। এদিকে প্রথমবার তরুণ অভিনেতা পার্থ শেখের সঙ্গে আলোক হাসানের সভ্যতা নাটকে জুটি হয়েছিল মাহি। জানালেন পার্থর সঙ্গে আরও একটি নাটকের জুটি হওয়ার প্রস্তাব পাচ্ছেন তিনি, কিন্তু জুটির প্রথায় বিশ্বাসী নন অভিনেতা পার্থ। কিন্তু কিভাবে তারা অভিনয়ের ক্ষেত্রে জুটির প্রথায় চরম বিরোধী হয়ে উঠলেন, এর পেছনের আসল কারণ কি, এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV Showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়া। তিন বছরের ক্যারিয়ারে নিলয় আলমগীর, মুশফিক আর ফারহান, ফারহান আহমেদ জোভান, খায়রুল বাশা সহ অনেকের সঙ্গে অভিনয় করেছেন মাহি, কিন্তু কারো সঙ্গে জুড়ি গড়ে ওঠেনি তার। তিনি মনে করেন জুটি মানে একজন অভিনয় শিল্পীর ওপর নির্ভরশীল হয়ে পড়া। এর জন্য হাতে গল্প চিত্রনাট্য পেলে কখনোই তিনি পরিচালক বা প্রযোজকদের বলতেন না যে আমার সঙ্গে অমুক অভিনয় শিল্পীকে চাই। মাহি বলেন, দেখেন আমি যখন কারো উপর নির্ভর করব তখন আমার নিজস্বতা বলতে কিছু থাকবে না। দর্শক জুটি পছন্দ করলে শিল্পীদের ক্ষতি, যে কারণে জুটি প্রথায় বিশ্বাসী নই। আমি চাই সব শিল্পীর সঙ্গে কাজ করতে, এটা অভিনেত্রী হিসেবে আমাকে সমৃদ্ধ করে। জুটি প্রথা নিয়ে মাহির সঙ্গে একমত পার্থ। তিনি বলেন, কমফোর্ট জোনের বাইরে আমাকে যেতেই হবে। একজন অভিনয় শিল্পীর কাজ বৈচিত্র্য আনা, জুটির মধ্যে সীমাবদ্ধ থাকা নয়। তিনি মনে করেন অনেক শিল্পীর সঙ্গে কাজ করলে শেখার সুযোগ বাড়ে। পার্থ বলেন, আমি নাটক কম করি, কিন্তু সবসময় গল্প চরিত্র প্রেক্ষাপটের সঙ্গে সহ অভিনেত্রীকে সেটা দেখি। দর্শক কোনো জুটিকে পছন্দ করতে পারেন, কিন্তু শিল্পী হিসেবে আমার চাওয়া থাকে কারো কাছে যেন একঘেয়ে না লাগে। প্রথমবার একসঙ্গে কাজ শুরু করার আগে একে অন্যের কাজগুলো দেখছেন দুজনে। পার্থ বলেন, আমি যার সঙ্গে অভিনয় করতে যাচ্ছি তার কাজগুলো দেখে নিই, তাতেই বোঝা যায় অভিনয় শিল্পী হিসেবে তিনি কেমন। মাহির কিছু কাজ দেখেছি, গল্পের সঙ্গে মানানসই। শুটিংয়ে গিয়েও দেখলাম সে খুব মিশুক, তার মধ্যে অভিনয়ের ক্ষুধা আছে। মাহি বলেন, অনেকদিন ধরে পার্থর সঙ্গে কাজের প্রস্তাব পাচ্ছিলেন তিনি। এবারের নাটকের গল্প শোনার পর রাজি হয়ে যান। তার ভাষ্যে, আগেও ইমরাউল আরাফাত সহ বেশ কয়েকজন নির্মাতা আমাদের জুটি করে নাটক বানানোর কথা বলেছিলেন। তখন পার্থর কিছু কাজ দেখি। এবার আলোক বিচ্ছেদের গল্প বলার পর রাজি হয়ে যায়। পর্দায় অন্য কারো সঙ্গে জুটি হয়ে টানা কাজ করা পছন্দ না হলেও আফরান নিশো মেহজাবিন চৌধুরী জুটির কাজ দেখতে ভালো লাগে মাহি ও পার্থর। আমি কিন্তু আফরান নিশো মেহজাবিন চৌধুরীর জুটি পছন্দ করি। কেয়া পায়েল ও ফারহান নাটকও ভালো লাগে, তারা কিন্তু জুটি ছাড়া অন্যদের সঙ্গে কাজ করেছেন। অন্যদিকে পার্থ বলেন, নিশো ও মেহজাবিন জুটির নাটক আমার অনেক পছন্দ। এখন ইয়াশ ও তটিনীর জুটিগুলো খুব ভালো লাগছে। তিনি জানালেন, ভালো গল্প চরিত্র পেলে মাহির সঙ্গে আরও অভিনয় করতে তার কোনো আপত্তি নেই। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।